আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা দেখতেছেন, আজকে আমরা এই গাড়িটা ধোয়া ও ওয়াশ করব। তো শুরুতে আমি দেখাচ্ছি পানির পাইপ কোথা থেকে নিতেছি। এটা হলো আমাদের পানির পাইপ, ঠিক আছে। বালতির ভিতরে জোড়া দিয়ে দিলাম দুইটা পাইপকে, দুইটা পাইপ বালতির জোড়া দিয়ে এই যে মেশিন, এই মেশিন দিয়ে হলো প্রেশার মেশিন, এটা এই প্রেশার দিয়ে গাড়িটা ওয়াশ করা হবে। দেখেন কত সুন্দর পানির স্পিড, ফুল হাই স্পিডই পাওয়া যায় এটার ভিতরে। কেননা এটা দিয়ে গাড়ি ধুইলে একদম ময়লা যা কোনো ডলাডলি করা লাগে না, একদম ক্লিন হয়ে যায় অবশ্যই। যার কারণে আমরা বেশিরভাগ সময় আমাদের এগুলো দিয়েই ওয়াশ করি প্রেশার মেশিন দিয়ে। তাহলে আর ডলাডলি করতে হয় না এবং কি আপনার বেশি একটা পানি খরচ করতে হয় না। দেখবেন একদম গাড়িটা একদম চকচকে করে ফেলবো আজকে। এই যে একটা গাড়ি আছে আমাদের অ্যাম্বুলেন্স, আরও এখানে গাড়ি আসে, অনেক গাড়ি আসে, প্রায় 7-8টা গাড়ি আমাদের কোম্পানির, যেগুলো আমরা ওয়াশ করি আর কি। কভার ভ্যানও একটা আছে আমাদের। এই মেশিন দিয়ে আমরা বেশিরভাগ সময় ধুয়ে ফেলি। দেখতেছেন একদম কত সুন্দর, হাই স্পিডও আছে, একদম চিকন নল দেওয়া যায়, তো একদম ক্লিন হয়ে যায়। চাকার ভিতরে বলেন বা তলে ইঞ্জিনের ভিতরে একদম ক্লিন হয়ে যাবে। দেখছেন ফুল পাওয়ার গান এটা, মেশিন দিয়ে একদম ফুল ক্লিন, একদম ক্লিন, হাই স্পিডে, এক ফোঁটা ধুলাও থাকে না বা ময়লাও থাকে।